আর বড় পাওয়ার এসেছি, নামাজের থেকে অনেক বড় পাওয়ারফুল হলো দরুদ। নামাজের থেকে অনেক বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো দরুদ। আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে নামাজ কবুল হয় দরুদের ওসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ নামাজেরও নামাজ হলো দরুদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়বেন, কেয়ামে দাঁড়িয়েছেন, কি হয়েছেন, নিয়ত করেছেন, তাহরিমা করেছেন, সূরা ফাতিহা মিলিয়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, সূরা মিলিয়েছেন, রুকু দিয়েছেন, তাসবিহ পড়েছেন, সেজদা দিয়েছেন, তাসবিহ পড়েছেন। ধরুন ফজরের ফরজ 2 রাকাত নামাজি ধরুন। এবারে আপনি বৈঠকে বসেছেন, নামাজ থেকে ফারেক হবেন। রব তাআলা বলছেন, তোমরা কি চাও তোমাদের নামাজ কবুল হোক, রুকু কবুল হোক, সেজদা কবুল হোক, কেরাত কবুল হোক? অবশ্যই আমরা চাই। আল্লাহ বলছেন, তাহলে আমার হাবিবের উপরে দরুদ ও সালাম দাও, এর বিনিময়ে কবুল করিয়ে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ এত বড় গুরুত্বপূর্ণ জিনিস, আজ উম্মতে মুহাম্মাদিকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। আর দরুদ যে যত বেশি পড়ে, সে তত রাসূলুল্লাহর সাথে সম্পর্ক গভীর হয়। আর একটা কথা মনে রাখবেন, নামাজ আল্লাহ আমাদের জন্য হুকুম করেছে। 82, 82 जगह खुदा ने जिक्र किया, वअकीमुस्सलात, नमाज अदा करने के लिए हुक्म हम सब के लिए खुदा ने फरमाया, मगर रब ताला नमाज अदा नहीं करते। हज मालदारों के लिए खुदा ने फर्ज किए हैं, खुदा हज अदा नहीं करते। রোজা আমাদের জন্য আল্লাহ ফরজ করেছে, আল্লাহ রোজা রাখেন না। যাকাত মালদারদের জন্য ফরজ করেছেন, আল্লাহ যাকাতও দেন না, এগুলো আমাদের জন্য। কিন্তু দরুদের বেলায় আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা, বেশক মাই খোদা। প্রথমে আল্লাহ নিজে বলছে, আমি দরুদ পাঠাই। প্রথমে আল্লাহ নিজে বলছে, আমি দরুদ পাঠাই। ওয়া মালাইকাতাহু, আমার পরে ফারিস্তাদেরকে বলেছি, তোরাও পারে। আল্লাহর দরুদ কি আমাদের মতো?
না। আমরা যে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যাই হোক XYZ, অনেকে অনেক রকম পড়ে, যেটা হোক পড়ে, যেটা হোক পড়ে, যেটা জানেন সেটা পড়ে, সবটাই দরুদ। অনেকে আবার বড় প্রেশার দেয় দরুদ ইব্রাহিম। দরুদ ইব্রাহিম বলে কোনো দরুদই নাই। দরুদ সালাত আছে, যেটাকে আমরা ইব্রাহিম বলি, ওটা দরুদ সালাত, দরুদ ইব্রাহিম নয়। দরুদে সালাত নামাজের জন্য দরুদ, ওটা নামাজের জন্য স্পেশাল। কিন্তু আমরা ওটার উপরে তাগিদা অনেকে দিই, আপনি যদি ওটা জানেন ওটা পড়ুন না, কিন্তু অন্যটা হবে না, ইখতিলাফ করবেন না। নিজেদের মধ্যে জুড়ুন, ডিভাইড করেন না। আজকে আমাদেরকে জুড়তে হবে, ডিভাইড করতে হবে না। সব জায়গা আমাদেরকে মারার জন্য দল তৈরি হচ্ছে। বলা হচ্ছে অস্ত্র, ধারালো অস্ত্র বাড়ি বাড়ি রাখো। যাক, আমি যেটা বলতে চাইছি, আমার আল্লাহর দরুদটা কি? আল্লাহর দরুদ হলো, ইমাম বুখারী হুজুরকে জিজ্ঞেস করুন, একে তাকে জিজ্ঞেস না করে ইমাম বুখারী হুজুরকে জিজ্ঞেস করুন। ইমাম বুখারী হুজুর বলছে, আল্লাহ আরশে, আসমানি জগতে একটা মাহফিল কায়েম করে। যেমন আমরা মাহফিল কায়েম করছি, আল্লাহ মাহফিল কায়েম করে। ওই মাহফিলে শুধু দাওয়াত পায় ফারিস্তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মাহফিলে আল্লাহ পাক কুদরতি ভাবে এসে ফারিস্তাদেরকে লক্ষ্য করে খিতাব করেন, আলোচনা করেন, বয়ান করেন। কি আলোচনা? উনওয়ান কি থাকে? আলোচনার বিষয়বস্তু কি? আলোচনার বিষয়বস্তু হলো শানে মুহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর শান, মাকাম, মর্যাদাকে আল্লাহ বর্ণনা করে। ইমাম বুখারী বলছেন, এটা হলো আল্লাহর দরুদ। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তার নবীর সবসময় শান মর্যাদা বাড়াচ্ছেন, যেটাকে আজ থেকে আমরা অনেক দূরে সরে গেছি। তো যাক, আমি আলোচনার দিকে যাচ্ছি। আপনারা প্রাণ খুলে দরুদ পড়বেন, ভক্তি ভালোবাসায় পড়বেন। দরুদ যে কাজে দরুদ নাই বা যে দোয়াতে দরুদ নাই, জমিন আসমানের বীচখানে দোয়াটা ঝুলতে থাকে, কবুল হয় না। দরুদের উসিলায় কবুল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাও মনে রাখবেন, দরুদ। এক সাহাবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হুজুর, আমি যদি আল্লাহর কাছে কিছু চাই, দোয়া চাই আমার প্রয়োজনের জন্য, আর এই চাওয়াটাকে যদি আমি চার ভাগ করি, চার ভাগ করি, করে তিন ভাগ আমার জন্য চাইবো, এক ভাগ আপনার উপরে দরুদ পড়বো, হুজুর হবে? হবে। তবে এর থেকে যদি বেশি দরুদ আরো ভালো হবে। সাহাবী হুজুর বললেন, তাহলে দরুদটাকে আমি তিন ভাগ করব, দরুদটাকে আমি চার, কি বলে, দু ভাগ করব। এক ভাগ আমি আমার, দু ভাগের মধ্যে এক ভাগ আমি আমার জন্য চাই।